এখানে কিন্তু শিব মন্দির দর্শন করলাম, ঝর্ণার জলটাকে খুব সুন্দরভাবে উপভোগ করলাম, সব কিছু করে আবার খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে রওনা দিচ্ছি, বেরিয়ে যাচ্ছি। কারণ কর্তামশাই বারবারই বলছে এখান থেকে বেরিয়ে চলো। আর এই দেখুন এই লালমুখো বানরগুলো কি ভালো লাগছে দেখতে আমার। হ্যাঁ, যেটা বলছিলাম, কর্তামশাই বারবারই বলছে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে চলো, কারণ মেঘের অবস্থা একদমই ভালো নেই, আমাদের কিন্তু রাতের মধ্যে বাড়ি পৌঁছতে হবে। বেরোনোর সময় এই জিনিসটা দেখুন আমার খুব ভালো লাগলো দেখে। এখানকার প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে।
জামাটা খুব ভিজে গেছিলো, ওই জন্য জামাটা চেঞ্জ করে নিলাম। জামা তো এনেইছিলাম সঙ্গে। আর এখানে ওই ছোট্ট দোকানটা তখন দেখলেন, মানে গেটে ঢোকার মুখে, ওখানেই একটু হালকা কিছু খেয়ে নিচ্ছি, কারণ এখন একদম হোটেল পেতে অনেকটা দূর যেতে হবে। তো এখানে একটু টিফিন করে নিই, যা আছে তাই, তারপর পরে বেরিয়ে খাওয়া যাবে। এখান থেকে বেরিয়ে গেলাম, আর রাত করা মানে বেশি বিকেল করা যাবে না, কারণ এরপর সন্ধে লেগে যাবে। এমনিতেই আজকের দিনটা কুয়াশা কুয়াশা, অতটা ভালো নয়, রোদ টোদ নেই, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। এখন প্রায় 2টো বাজছে, আমরা এখানে ঘন্টাখানেক থাকলাম, এসে পৌঁছলামই একটার সময়, 2টো বাজতে বাজতে আবার বেরিয়ে যাচ্ছি। তো চলুন একটু টিফিন করি, করে তারপর বেরোবো।
ভিতরে ঢুকে যাবি একদম।
এই যে খাবার চলে এসছে, এখানে আছে ছোলা বাটুরা আর সঙ্গে আচার। তো এটাই এখন খাই, কি করব, অগত্যা, এখানে এখন তো ভাত টাত পাওয়া যাবে না, তো এটাই খেয়ে নেব। নিয়ে তারপর বেরিয়ে যেখানে ভালো খাবারের হোটেল পাবো সেখানে তখন খাবার খাবো। এখন খিদে নিবারণের জন্য এটাই ঠিক আছে।
ওখানে ঝর্ণার জলে তো গায়ে যে টপটা পরেছিলাম সেটা ভিজেই ছিল, সেটা তো চেঞ্জ করে নিলাম দেখলেন। তারপরে বেরোনো মাত্রই যেমন বলা তেমন কাজ, কর্তামশাই বলছিল বৃষ্টি নামবে, আমরা কিন্তু ওখান থেকে বেরোতেও পারিনি ঠিকঠাক, তার আগেই বৃষ্টি নেমে গেছে। এই দেখুন আমার গায়ে কত জল অলরেডি পড়ছে। আমরা আমাদের সঙ্গে যে উইন্ডচিটারগুলো ছিল সেগুলো নিয়েছিলাম সঙ্গে, তো বেরোনোর সময় কিন্তু আমরা ওগুলো পরে নিয়েছি। আর এরপর ওখান থেকে বেরিয়ে এই দেখুন এবার বুঝতে পারবেন বৃষ্টিটা কেমন পড়ছে। মানে আমি কিছুটা গাড়ি চালাচ্ছি, আমার কিন্তু উইন্ডচিটার থেকে শুরু করে আবার সব কিছু ভিজে যাচ্ছে, ছেলেও ভিজছে, কর্তামশাইও ভিজছে, মানে সবাই কিন্তু আমরা আবার পুরোপুরি ভিজে যাচ্ছি। তো এই যে রাস্তার অবস্থা দেখুন, চরম এই সময় কিন্তু বৃষ্টিটা ভালোভাবে হয়েছে আর আমরা বেশ ভিজে আছি। আর রাস্তায় দেখেছেন তো আমাকে নেমে যেতে হয়েছে, মানে এই রাস্তার উপর দিয়ে গাড়িতে চেপে যাওয়া যাচ্ছে না, আমি তো পায়ে হেঁটে যাচ্ছি। আর রাস্তার চারিদিকের অবস্থা দেখুন, কোন নোংরার মধ্যে দিয়ে যেতে হচ্ছে আমাকে। যেহেতু জলের মধ্যে দিয়ে গাড়িতে যেতে সাহস পেলাম না, ছেলে আছে, আর ওই জন্য ছেলে আর কর্তামশাই আগে গিয়ে দাঁড়িয়ে আছে, আমি যাচ্ছি। আমি কতটা একবার ভিজেছি এখনই তাই দেখুন, ওখান থেকে বেরোনো মাত্রই এই দেখুন ভিজে এখনই পুরো আমি কাঁপতে লেগেছি। মানে এরপর
আর চরম অভিজ্ঞতা হলো, কি বলবো, মানে এই অভিজ্ঞতা সত্যি রাস্তায় না বেরোলে হওয়ার নয়। একে তো যখন থেকে বেরিয়েছি তখন থেকে কন্টিনিউ বৃষ্টি, মানে আমরা তিনজনাই একদম ভিজে চান, এই যে সব কিছু ভিজে গেছে। তারপর রাস্তা এত অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। একজনকে জিজ্ঞেস করতে গুগল ম্যাপসও উল্টো পাল্টা কাজ করছে বৃষ্টির মধ্যে। একজনকে জিজ্ঞেস করতে করতে এখন এই যে নৌকো ঘাটে এসে পৌঁছালাম। এই যে দেখাই, এখান থেকে এখন এই নৌকো পার হয়ে যাব। দেখুন কিভাবে ভিজেছি, এসছি এখান থেকে নৌকো পার হয়ে যাব ফারাক্কা। এই যে নৌকোয় উঠছি। চলে যা চলে যা শোনা, চলে যা। এই যে নৌকোয় উঠলাম। রাস্তায় না বেরোলে এই জন্যই বলে যে পরিস্থিতি, এই দেখুন কিভাবে মেঘ ডাকছে, মানে কোনো মতেই আজকে আর মনে হয় না বাড়ি ফেরা সম্ভব হবে। তো দেখা যাক ফারাক্কায় পৌঁছাই, সেখানেই কিন্তু আমাদেরকে মনে হচ্ছে স্টে করতে হবে, কিন্তু স্টে করাটাও মুশকিল। প্রত্যেকে ভিজে একবারে স্নান হয়ে গেছি, তো ভিজেছি, একটা জামা কাপড়ও শুকনো নেই সঙ্গে। আমরা তো মানে স্টে করবো বলে আসিনি, কিন্তু পরিস্থিতির জন্য থাকতে হবে, কিন্তু থাকবো কীভাবে সেটাও এখন খুব চিন্তার বিষয়। দেখা যাক ঘাটটা পার হই।
অবশেষে মানে ফারাক্কাতেই দাঁড়ালাম একটা হোটেলের রুম নিয়ে, কোনো উপায় নেই। এবার আপনাদেরকে দেখাই যে কিভাবে ভিজেছি আমি। হ্যাঁ, এই দেখুন একদম পুরো সব কিছু ভিজে গেছে, জামা কাপড় মানে টপ টপ করে জল পড়ছে। এইভাবে ভিজে কি করে যে থাকবো। আর কর্তামশাই আর ছেলে গেল একটু খাবার কিনতে, কারণ খাবার এরপর জামা কাপড় ছেড়ে নিলে তো আর বেরোনোর উপায় নেই। তো এই হলো রুম, এই যে এখন আপাতত একটা রাত থাকার মতন এই রুমটাই, মানে একদম রাস্তার ওপর যেটা পেলাম হাতের কাছে সেখানেই থেকে গেলাম, কিছু করার নেই। এছাড়া এদিকে টয়লেট আছে। এখানেই এখন থাকতে হবে। প্রচণ্ড জল, মানে এই দেখুন প্যান্ট একদম ভিজে, আর এই যে জামা একবারে চিপলে জল পড়ছে, এই যে এইভাবে ভিজেছি। তো ছাড়ি জামা কাপড়, তারপর আজ রাতে তো আর বাড়ি পৌঁছানোই হচ্ছে না, কাল সকালে আবার বাড়ি পৌঁছানোর জন্য রওনা দেব। তো জামা কাপড় সব চেঞ্জ করি।
সকাল তো হয়ে গেল, ওইভাবে কোনো রকমের কষ্ট মষ্ট করে রাতটা কাটিয়ে দিলাম। এই যে জামা কাপড় আবার শুকিয়ে তারপর পরলাম। আর এইদিকে এরা সব ঘুমিয়ে, এই যে জামা কাপড় শোকানোর কি অবস্থা, সারা রাত এইভাবে সব কিছু শোকানো হয়েছে।
আর ফ্যান চলেছিল, এক্ষুনি ফ্যানটা অফ করলাম। তো এবার বেরোবো। তবে জিন্সের প্যান্টগুলো কারোর শুকায়নি, ওগুলো আর পরা হবে না, এখন এইভাবেই বেরোতে হবে, কিছু করার নেই। তো চলুন রেডি হই, হয়ে বেরোই। উঠে পড়ো, উঠে পড়ো, রেডি হও। অনি, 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 এই ওঠ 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 ওঠ, দেরি হয়ে যাবে যেতে, ওঠ।